সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে শুনছেন, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ বেলায়েত হোসেন, আমার আইন বিষয়ক চ্যানেল Legal Knowledge আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। ভিউয়ার্স, Legal Knowledge এর ধারাবাহিক আলোচনায় আজকে যে টপিকটি নিয়ে আলোচনা করব তা আপনাদের জন্য খুবই ইনফরমেটিভ হতে চলেছে। সো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য রিকোয়েস্ট করছি।
তিনটি কারণে পিতার সম্পত্তি কন্যা আর পাবে না। ভূমি আইনে কন্যা হচ্ছে বঞ্চিত। 2024-এর ভাইরাল ভিডিও এটি। শত সহস্র চেষ্টা করেও কন্যা বা কন্যাদের পরবর্তী ওয়ারিশগণ যে কোনো পদ্ধতি অবলম্বন করুক না কেন, as many methods as possible, তারা যদি কোর্টে মামলা মোকদ্দমা করে তবুও তিনটি কারণে তারা পৈতৃক ভিটা থেকে সম্পত্তি পাবে না। কোন সেই তিন কারণ, আজকের এই ভিডিওটিতে তা পর্যায়ক্রমে আলোচনা করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা যুগ যুগ ধরে শুনে আসছি যে মৃত পিতার বা মৃত মাতার সম্পত্তিতে কন্যারা সম্পত্তি পাবে, পুত্র সন্তানরা যা পাবে কন্যা সন্তানরা তার অর্ধেক পাবে। এমনটি হলে তো কন্যা সন্তানদের জন্য বিষয়টি স্বাভাবিক, কিন্তু কন্যা সন্তানরা যদি তিনটি কারণে পিতার সম্পত্তি থেকে বঞ্চিত হয় তাহলে বিষয়টি তাদের জন্য একটু ভাবনারই বিষয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই খবরে অনেকেই খুশি হবে, বিশেষ করে ভাইয়েরা বা ছেলে সন্তানরা, আর মন খারাপ হবে কন্যা সন্তানদের। আমি উভয়কেই অনুরোধ করব ভিডিওটি সম্পূর্ণটি দেখার জন্য। সম্পূর্ণ ভিডিওটি আপনারা স্কিপ না করে দেখবেন। সম্পূর্ণ না দেখে আপনারা দুঃখ কষ্ট বা শান্তি অনুভব করার কিন্তু আপনাদের কিছুই নেই। অনেকে সম্পূর্ণ ভিডিও না দেখেই মন্তব্য করে বসেন। আমি তাদেরকেও অনুরোধ করছি সম্পূর্ণ ভিডিওটি দেখে তারপরে মন্তব্য করার জন্য। প্রথমেই অনেকে মূর্খের মতো একটি মন্তব্য করে থাকে, এই মন্তব্য থেকে আপনারা বিরত থাকবেন। আপনাদের রিকোয়েস্ট করছি, নিজেকে মহাজ্ঞানী বা নিজের পাণ্ডিত্য জাহির করার জন্য বা জেলাসি করে আগেই কোনো মন্তব্য করে বসে থাকবেন না, তাহলে আমরা ভিডিও তৈরি করার আগ্রহ হারিয়ে ফেলি। So let's get started. আসুন তাহলে আসল সত্যটা উদ্ঘাটন করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসল সত্যি কথা বলতে কি, সাধারণত কোনো সন্তানকেই সম্পত্তি থেকে বঞ্চিত করা যায় না। এটা মুসলিম ফরায়েয অনুযায়ী কোনো ব্যক্তি সম্পত্তি রেখে মারা গেলে ওই সম্পত্তির প্রতি মৃতের ওয়ারিশ তথা তার রেখে যাওয়া ছেলে বা মেয়েদের মধ্যে 2:1 হিসাবে হিস্সা অনুসারে ভাগ বন্টন হয়ে থাকে। এক্ষেত্রে কোনো ওয়ারিশকে কোনোভাবেই কিন্তু কিঞ্চিত পরিমাণ হলেও তাকে বঞ্চিত করার উপায় নেই। তবে তিনটি বিশেষ কারণে সম্পত্তি কন্যারা আর পাবে না। আজকের সম্পূর্ণ ভিডিওটি জুড়েই রেসপেক্টিভলি ডিসকাস হবে এই ভাইটাল টপিকটি নিয়ে। সাধারণত কোনো সন্তানকেই সম্পত্তি থেকে কিন্তু বেসিক্যালি বঞ্চিত করা যায় না বন্ধুরা। পবিত্র কুরআন শরীফের সূরা নিসার 11 থেকে 13 নং আয়াতে স্পষ্ট করে বলা আছে যে কোনো ব্যক্তি মারা গেলে ওই সম্পত্তির উপরে তথা মৃত ব্যক্তির সম্পত্তিতে পুত্র এবং কন্যার মধ্যে 2:1 অনুসারে পাবে সম্পত্তি। এভাবে সম্পত্তি বন্টন হয়ে আসছে। এক্ষেত্রে কন্যাদের কোনো ভাবেই কিন্তু বঞ্চিত করার সুযোগ নেই। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তবে সম্পত্তি বন্টনের ক্ষেত্রে মুসলিম ফরায়েয অনুসারে আমাদের যে নিয়ম পূর্বে থেকেই বাতলে দেওয়া রয়েছে তা হচ্ছে মৃত ব্যক্তির সম্পত্তি বন্টনের আগে সেই সম্পত্তি থেকে কিছু দায় আগে মেটাতে হয়, যার মধ্যে রয়েছে সাচ অ্যাজ মৃত ব্যক্তির দাফন সংক্রান্ত ব্যয়ভার মেটানো, মৃত ব্যক্তির কোনো ধার দেনা তথা ঋণ স্ত্রীর মোহরানা সহ থাকলে তা পরিশোধ করা এবং মৃত ব্যক্তি দান ও ওসিয়ত বা উইল করে থাকলে তা সম্পত্তি থেকে মেটানো। তবে উইলের ক্ষেত্রে এর পরিমাণ মোট সম্পত্তির 1/3 বেশি কিন্তু হবে না, এটা খেয়াল রাখতে হবে। এই সব বিষয়গুলো মেটানোর পরে বাকি সম্পত্তি মৃত ব্যক্তির উত্তরাধিকার, that means ওয়ারিসদের মধ্যে বন্টন হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কোরআন শরীফের সূরা নিসার 11 থেকে 13 নং আয়াতে বন্টনের ক্ষেত্রে মুসলিম ফরায়েয অনুসারে নির্ধারিত ওয়ারিসদের বন্টনের পর অবশিষ্ট ভোগীদের অংশ দিতে হবে। আমরা জানি মৃত ব্যক্তির সম্পত্তি স্ত্রীকে দেওয়ার পরে মোট সম্পত্তি থেকে বাদ দিয়ে যে সম্পত্তি থাকে এর মধ্য থেকে 2:1 হিস্সা অনুসারে পুত্র ও কন্যাকে দিতে হবে। যদি মৃতের এক পুত্র ও এক কন্যা থাকে তাহলে 3 ভাগ হবে, তাহলে 2 ভাগ পুত্র ও 1 ভাগ পাবে কন্যা। আর যদি এক পুত্র ও 2 কন্যা থাকে তাহলে 4 ভাগে বিভক্ত করতে হবে, 2 ভাগ পুত্র পাবে ও 1 ভাগ পাবে কন্যারা। এভাবে পুত্র ও কন্যার সংখ্যা অনুপাতে বেসিক্যালি বন্টন করার পরে আসে আশাবাদের মধ্যে বন্টন করে দেওয়ার হিসেব। আশাবাদের মধ্যে বন্টন করে দিতে হবে অবশিষ্ট অংশ। তবে কোনো ব্যক্তি মারা যাবার পর যদি পুত্র না থাকে, শুধু কন্যা থাকে, তবে তা সম্পত্তির অর্ধেক অংশ পাবে কন্যা। এটা পিতার সম্পত্তি থেকে যেমন পাবে তেমনি ভাবে তিনি মায়ের সম্পত্তি থেকেও অর্ধেক পাবে। যদি কন্যা একজন থাকে, পিতার থেকে যেমন পাবে মায়ের কাছ থেকেও তেমনি একইভাবে পাবে। কন্যা একজন হলে সমস্ত সম্পত্তির অর্ধেক পাবে। তবে কন্যার সংখ্যা যদি একাধিক থাকে তবে কন্যারা 2/3 পাবে, সেটা পিতা মাতা যারই সম্পত্তি হোক না কেন। এটাই মূলত কন্যাদের সম্পত্তি দেওয়ার নিয়ম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তবে এই কন্যা যদি কখনো স্বামীর স্ত্রী হিসেবে সম্পত্তি পায়, সেক্ষেত্রে দেখা যায় স্বামী মারা গেলে স্বামীর সম্পত্তির 8 ভাগের 1 ভাগ পাবে। যদি এই দম্পতির কোনো সন্তান থাকে তাহলে 4 ভাগের 1 ভাগ পাবে। ঠিক তেমনি কন্যা যখন মায়ের ভূমিকা পালন করবেন, তার সন্তান যদি মারা যায় তবে সন্তানের যে সম্পত্তি থাকবে মা পাবে 6 ভাগের 1 ভাগ। ওই মায়েরই যদি কোনো ছেলে বা মেয়ে যদি মারা যায় তাহলে এবং তারা যদি একাধিক ভাই বোন থাকে সেক্ষেত্রে মা পাবে 6 ভাগের 1 ভাগ। আর যেই সন্তানটি মারা গেল তার যদি কোনো সন্তান না থাকে তবে সেই ক্ষেত্রে মা পাবে 3 ভাগের 1 ভাগ সম্পত্তি। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে কন্যা সন্তান হিসাবেও সম্পত্তি পাচ্ছে, একই কন্যা সন্তান আবার স্ত্রী হিসাবেও সম্পত্তি পাচ্ছে, আবার একই কন্যা সন্তান মা হিসেবেও সম্পত্তি পাচ্ছে। শুধু তাই নয়, তিনি বোন হিসাবেও সম্পত্তি পাচ্ছে। এই বিষয়ে পবিত্র কুরআনের সূরা আন-নিসার 11 থেকে 13 আয়াতে স্পষ্ট করে বর্ণনা করা আছে। সবই ঠিক আছে বন্ধুরা, কথা যেখানে হবে সেটা কিন্তু এটা নয়, কথা কিন্তু সেখানে নয়, কথা শুরু হবে এখান থেকে। বলবেন সেটা আবার কেমন? সেটা হচ্ছে বন্ধুরা যে কন্যারা সাধারণত তিনটি ক্ষেত্রে সম্পত্তি থেকে বঞ্চিত হবে, কোনোভাবেই তারা সম্পত্তি পাবে না, তাদেরকে সম্পত্তি থেকে চিরতরে বঞ্চিত করা হয়েছে। কোন সেই তিন কারণ, তাহলে মনোযোগ দিয়ে শুনুন এবং বুঝুন। প্রথম যে কারণে পৈতৃক সম্পত্তি কন্যারা পাবে না, মুসলিম ফারায়েজের কোথাও এমন আইন নেই যে যদি পিতার পূর্বে সন্তান মারা যায় তাহলে ওই কন্যা সন্তান বা ওই পুত্র সন্তান কোনোভাবেই সম্পত্তি পাবে না। তবে 1961 সালের 15ই জুলাইয়ের পর যদি এমন ঘটনা ঘটে থাকে, অর্থাৎ ধরুন সন্তান মারা গেছে বা পুত্র সন্তান মারা গেছে বা কন্যা সন্তান হোক মারা গেছেন, পিতা মাতা বেঁচে আছেন, সেই ক্ষেত্রে পুত্র বা কন্যা বেঁচে থাকলে যে সম্পত্তি পেত তা তার পরবর্তী ওয়ারিশগণ সম্পত্তি পেয়ে যাবে বা পেয়ে যেত। বিষয়টি একটি উদাহরণ দিয়ে আপনাদের বোঝার সুবিধার্থে বলছি। জনাব করিম বক্স নামে একজন ব্যক্তি, তার জাহানারা নামের একটি সন্তান আছে। এখন তার আরো ছেলে মেয়ে আছে। এখন জাহানারা মারা গেছে, কিন্তু তার পিতা জনাব করিম বক্স বেঁচে আছে। 1961 সালের পর জাহানারা মারা যাবার পর তার বাবা যখন জনাব করিম বক্স মারা গেল, তখন তার যত সন্তান সন্ততি রেখে মারা গেলেন তারা রেখে যাওয়া সম্পত্তি পাবে, কিন্তু জাহানারা এবং জাহানারার সন্তানরা যদিও বা বেঁচে থাকে সেক্ষেত্রেও তারা কিন্তু আর সম্পত্তি পাবে না। প্রিয় দর্শক, মনে রাখবেন এটা কিন্তু 1961 সালের 15 জুলাইয়ের আগের সংগঠিত কোনো ঘটনার কথা বলা হচ্ছে। বাট 1961 সালের 15 জুলাইয়ের পরের ঘটনা যদি বলি, তাহলে সেখানে দেখা যাবে যে নতুন একটি মুসলিম পারিবারিক আইন তৈরি হয়েছিল, যেই আইনে সাধারণত এতিম সন্তানরা যেন তাদের পিতামাতার সম্পত্তি থেকে তাদের ন্যায্য অধিকারের সম্পত্তি পায়, সেটা সংযুক্ত হয়েছিল। পিতা বা মাতার পূর্বে সন্তান মারা গেলে সন্তান জীবিত থাকলে যেমন সম্পত্তির অংশ পেত, তেমনি একইভাবে অ্যাজ লাইক পিতা ও মাতার সম্পত্তি তার ছেলে ও মেয়েরা পেয়ে আলটিমেটলি তারা পেয়ে যাবে। তাহলে এমন ঘটনা 1961 সালের 15 জুলাইয়ের পরে ঘটলে দেখতাম যে জাহানারার মৃত্যুর পরও তার অন্যান্য ভাই বোনদের মতোই জাহানারাও সম্পত্তি পাবে এবং জাহানারার কোনো সন্তান আছে কিনা, যদি থাকে তাহলে তারাও সম্পত্তি পেয়ে যেত। তাহলে এটা তো নতুন মুসলিম আইনের মেয়েদের জন্য একটি ভালো আইনই হয়েছে, তাতে মেয়েদের সুবিধার কথাই বলা হয়েছে। এই অংশটুকু যাদের বুঝতে অসুবিধা হয় তারা আবার এই অংশটুকু রিপ্লাই করে শুনুন, কেননা এখানে না বুঝেই অনেকে আমাকে অনেক ভাই বন্ধু বাজে মন্তব্য, বাজে কমেন্টস করে থাকেন। মুসলিম ফরায়েয মেয়েদের সম্পত্তির ব্যাপারে যে অংশের প্রতিকূলে ছিল মুসলিম পরিবারের আইন, সেখানে মেয়েদের অনুকূলে মানে পক্ষের কথা বলা হয়েছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আলোচনায় ফিরে যাই। আর যদি ঘটনাটি 1961 সালের 15 জুলাইয়ের পূর্বের ঘটত, তাহলে দেখতাম জাহানারার মৃত্যুর পর তার অন্যান্য ভাই বোনদের মতো সে তার পৈতৃক সম্পত্তি পেত না এবং জাহানারার কোনো সন্তান ছিল কিনা, যদি থাকতো তাহলে সেও সম্পত্তি পেত না। কি বুঝলেন দর্শক? মেয়ে সন্তানরা কি বিষয়টি বুঝলেন নাকি বুঝলেন না? এখন যদি ঘটনাটি এমন হয়ে থাকতো যে ঘটনাটি 1961 সালের 15 জুলাইয়ের আগের কোনো এক সময়ের কোনো ঘটনা হয়ে থাকে এবং জাহানারার সন্তানরা যদি শিক্ষায় দীক্ষায় উন্নত হয়ে জ্ঞান গরিমার অধিকারী হয়ে এখন মনে করেন যে থাকেন যে বর্তমানে তারা নতুন যে ভূমি আইন হয়েছে সেই ভূমি আইনের আওতায় ওয়ারিশদের সম্পত্তি বন্টন করে বুঝিয়ে দেওয়া হচ্ছে নির্বাহী ম্যাজিস্ট্রেটদের মাধ্যমে, এবং জাহানারার সন্তানরা এই আইনের তাদের পাওনা বুঝে নিতে ব্যবস্থা নেবে, তাহলে কিন্তু কোনো লাভ হবে না বন্ধুরা। Because of যেহেতু ঘটনা 1961 সালের 15 জুলাইয়ের পূর্বে, এই নতুন ভূমি আইনটি কিন্তু তখন ছিলই না। শুধু তাই নয়, not only that but also তখন মুসলিম পারিবারিক আইনও ছিল না। তাহলে কন্যারা এক্ষেত্রে সম্পত্তি কিভাবে পাবেন? তারা তো আর তাহলে মুসলিম ফরায়েয মোতাবেক সম্পত্তি পাচ্ছে না বা পাবে না, কারণ সেখানে এমন ঘটনার উদ্ভব হলে কন্যারা সম্পত্তি পেত না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, কি বুঝতে অসুবিধা হচ্ছে কিনা? তাহলে আবার ব্যাকে গিয়ে শুনে আসুন, কিন্তু না বুঝে হয়তো বাজে কমেন্টস করবেন না প্লিজ। এবার আলোচনায় আসুন। কিন্তু ঘটনাটি 1961 সালের 15 জুলাইয়ের পরে ঘটলে দেখতাম জাহানারার মৃত্যুর পর তার অন্যান্য ভাই বোনদের মতোই সেও মৃত পিতার সম্পত্তি পেয়ে যেত মুসলিম পারিবারিক আইন অনুসারে। এবং জাহানারা যদি কোনো সন্তান রেখে মারা যেত তাহলে সেই সন্তান কিন্তু কমপ্লেইন করে সম্পত্তি পেয়ে যেত। এর পূর্বের ঘটনা হলে কিন্তু মুসলিম ফরায়েয অনুসারে সম্পত্তি কোনো দিনও পেত না, জাহানারার সন্তানরা আজীবন বঞ্চিতই থেকে যেত। এখানে মুসলিম ফরায়েয এবং মুসলিম পারিবারিক আইনে যা বলা আছে আমি আপনাদের জ্ঞাতার্থে শুধু আপনাদের বিষয়টি জানালাম। এখন প্রিয় দর্শক, আপনারা কি করবেন কি করবেন না, কোনটা মানবেন কোনটা মানবেন না, মুসলিম ফরায়েয আইন মুসলিম ফরায়েয মানবেন নাকি মুসলিম যে পারিবারিক আইন সেটি মানবেন, সেটা আপ টু your decision. তাহলে এবার সুপ্রিয় দর্শক মণ্ডলী, দ্বিতীয় যে কারণে পৈতৃক সম্পত্তি কন্যারা পাবে না তা নিয়ে একটু আলোচনা করি। যে কন্যা সন্তান মারা গেছে সেই সন্তান মারা যাওয়ার সময় যদি তার কোনো প্রতিনিধি রেখে মারা না যায়, মনে করুন তিনি স্ত্রী হিসেবে মারা গেছে, মারা যাওয়ার সময় তিনি তার জীবিত স্বামীকে রেখে মারা যায় এবং তাদের কোনো সন্তান ছিল না, এমন হলে ওই জীবিত স্বামী বা স্ত্রী কখনোই কিন্তু প্রতিনিধির ভূমিকা রাখতে পারবে না, তারা পৈতৃক ভিটার সম্পত্তি পাবেই না। তার কারণ হচ্ছে শুধুমাত্র গর্ভজাত সন্তানই শুধু প্রতিনিধি হতে পারে, অন্য কেহ প্রতিনিধির ভূমিকা পালন করতে পারে না। সন্তান না থাকলে আপনার প্রতিনিধি হিসাবে কেহই থাকলো না, তাই আপনি কোনো সম্পত্তি আর পাবেন না। এক্ষেত্রে স্বামী বা স্ত্রী কখনো সম্পত্তি পাবে না। তবে যদি গর্ভজাত সন্তান রেখে মারা গিয়ে থাকতো বা সেক্ষেত্রে তারা পৈতৃক ভিটার সম্পত্তি পেয়ে যেত। এই জন্যই বলা হয়েছে যে কন্যারা এই কারণে, এই দ্বিতীয় কারণটিতেও তারা পৈতৃক সম্পত্তি থেকে বঞ্চিত হবে। এরপরে সর্বশেষ এবং তৃতীয় যে কারণটি সেটি নিয়ে আলোচনা করব। তৃতীয় যে কারণে পৈতৃক সম্পত্তি কন্যারা পাবে না, আপনি জীবিত থাকা অবস্থায় আপনাকে বঞ্চিত করব বলে সম্পত্তি দেবে না বলে আপনার পিতা বা মাতা আপনার ওয়ারিশি সম্পত্তি আপনার অন্য কোনো ভাই বা বোনের নামে রেজিস্ট্রি করে দিয়েছেন, সেই ক্ষেত্রে যদি সঠিকভাবে দলিল করে দিয়ে থাকে, তাহলে সেখানে আপনার অংশ আপনার পিতামাতা অন্য কোনো সন্তানকে লিখে দেয়, তাহলে আপনি জীবিত থাকা অবস্থায় আপনার বাবা মা মারা যাওয়ার পরও এমনকি কোর্টের শরণাপন্ন হয়েও উদ্ধার করতে পারবেন না, কারণ আপনি জীবিত থাকা অবস্থায় আপনার বাবা মা উদ্দেশ্য প্রণোদিতভাবে আপনার অন্য কোনো ভাই বোনদের দিয়ে গেছে সম্পত্তি, আপনি আপনাকে বঞ্চিত করেছে। আপনি মারা যাবার পরও আপনার সন্তান সন্ততি যদি মনে করেন যে আপনার মা বা বাবার সম্পত্তি আপনার চাচা বা মামারা রেজিস্ট্রি করে নিয়েছে, নাম রেকর্ডভুক্ত করে নিয়েছে, তাহলে কিন্তু আপনারা রেমেডি পাবেন না বা ওয়ারিশ হয়েও সম্পত্তি থেকে বঞ্চিত হবেন, সম্পত্তি পাচ্ছেন না। এখানে ব্যাপারটা ঘটেছে এমন যে আমার জমি আমি দিব, যাকে খুশি তাকে দিব। That means মৃত ব্যক্তি মৃত্যুর পর কোনো সম্পত্তি তার, কারণ তিনি যদি মূল জোতে রেখে যেতেন তাহলে পেতেন, কিন্তু তিনি যদি তার অন্য সন্তানদের লিখে দিয়ে যান, আপনাকে বঞ্চিত করে যান, তাহলে কিন্তু আপনি পাবেন না। কিন্তু সে তার সন্তানকে বঞ্চিত করেছে, সে তার সম্পত্তি তার সন্তানকে না দিয়ে অন্য সন্তানকে দিয়েছে। সে এক্ষেত্রে একটি মারাত্মক অপরাধমূলক কাজ করেছে। তার বিচার মৃত্যুর পর হবে কি হবে না সেটা আল্লাহ ভালো জানেন। হয়তো এমনও হতে পারে যে সন্তান তার বাবার সাথে এমন কোনো মারাত্মক অপরাধ বা অমার্জনীয় বা ক্ষমার অযোগ্য অপরাধ করেছিল, যার কারণে পিতামাতা তাকে কোনো সম্পদই দেয়নি। তবে এক্ষেত্রে এখন তার জন্য কি করার আছে? তার অন্য ভাই বোনরা যদি এক্ষেত্রে মনে করে যে আমার ভাই বা বোনকে আমার মা বাবা কোনো সম্পত্তি দেয়নি, সেটা ঠিক আছে, বাট আমরা তাকে বঞ্চিত করব না, তাকে আমরা কোরআন ও সুন্নাহ অনুসারে তাকে কিছু দিব। এক্ষেত্রে তাদের সৎ ইচ্ছার উপর সেটা ডিপেন্ড করবে। এজন্যই আমি প্রথমেই টাইটেলে লিখেছিলাম তিন কারণে কন্যারা পিতার সম্পত্তি নিতে পারবে না, বঞ্চিত হবেন। তাহলে টাইটেলের সাথে নিশ্চয়ই মিল পেয়েছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী।
আশা করি ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করবো চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেশ ও বিদেশ থেকে যে কোনো ধরনের হলফনামা, এফিডেভিট নিতে চান, কাবিননামা, নিকানামা যে কোনো ভাষায় অনুবাদ করে বিভিন্ন মন্ত্রণালয়, ইসলামিক ফাউন্ডেশন থেকে সত্যায়িত করে নিতে চান, শিক্ষা সনদ বা অন্য যে কোনো ধরনের ডকুমেন্ট শিক্ষা বোর্ড, শিক্ষা মন্ত্রণালয় থেকে সত্যায়িত করে নিতে চান, ধর্ম পরিবর্তন করে কোর্ট ম্যারেজ করতে চান, কুরিয়ার, ইমেইল, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জারতে ডেলিভারি নিতে পারবেন। তাছাড়াও সরাসরি এসেও নিতে পারবেন। Mobile number 01724583880।